আজকের ভিডিওটা হচ্ছে আমার বরের বার্থডে উপলক্ষে ভিডিও। তোমরা এর আগে দেখেছো আমার বরের বার্থডে হয়েছে, তো নিরামিষ কিছু করা হয়েছিল, আর বাড়ির কজন মিলেই খাওয়া হয়েছিল, কেউ আসেনি, সেই জন্য বুধবার বার্থডে হয়েছে। আর এটা হচ্ছে শনিবারের ভ্লগ। তো আমি অনেকটা দিতে দেরি করেছি, তার কারণ হচ্ছে আমার একটা প্রবলেমের জন্য। আমার অনেক দিন থেকে ভিডিওগুলো করা আছে, কিন্তু ভিডিওটা এডিট করা হয়নি, মানসিক অবস্থা সেরকম ছিল না সেই জন্য। তো এখন কটা বাজে দেখতেই পাচ্ছ, পৌনে বারোটা বেজে গেছে। আর রাত্রি পৌনে বারোটার সময় আমার জিজুরা এসেছে। তো আজকে শনিবার নিরামিষ হয়, সেই জন্য লুচি জিজুরা খাচ্ছে, লুচি মানে পরোটা খাচ্ছে, আর দিদিরা ভাত খাচ্ছে, জল ঢালা ভাত। তো ভাতের সাথে ভাজা আছে, তোমরা দেখতে পেয়েছো আলু ভাজা, বেগুন ভাজা, মাশরুম ভাজা। আর এইদিকে দেখো জিজুরা খেতে বসেছে পরোটা, পরোটা, আলু ভাজা, বেগুন ভাজা, ছোলার ডাল আর মিষ্টি। তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সাড়ে বারোটা বাজতে যাচ্ছে। তো রাত্রি সাড়ে বারোটার সময় হচ্ছে বরের বার্থডে উপলক্ষে কেক কাটা হচ্ছে। আর তোমরা আমার এই ভিডিওটা এখন আমি এডিট করছি, আর এডিট করার সাথে সাথে আমি রেকর্ডিংটা করছি। রেকর্ডিংয়ের সাথে সাথে তোমরা নিশ্চয়ই অনেক কিছু আওয়াজ শুনতে পাচ্ছ। তো আমি ছাদের মধ্যে আছি, তো তোমরা অনেক শিয়ালের আওয়াজ শুনতে পাচ্ছ। আর দেখো এখানে কেক কাটা হচ্ছে। আর তোমরা এর আগে অনেকগুলো ভিডিওতে দেখেছো আমাদের প্রত্যেকটা কেকে হচ্ছে কাটার সময় আমার বাবু থাকে, আমার বাবুই সব কেকগুলো কাটে, আর আমাদের গিফটগুলো সব সবার গিফটগুলো একসাথে নিয়ে আমার বাবুই দেয়। তো এখানে দেখো আগে কেক কাটা হয়ে গেছে, তারপর বাতি নেভানো হয়েছে। মানে এতটা এতটাই রাত্রি হয়ে গেছে যে সবাই এক্সাইট হয়ে মানে ও যে বাতিটা নেভাবে আগে সেটা না করে কেক কাটার পরেই আমি মনে করিয়ে দিলাম বাতিটা নেভানোর জন্য, সেই জন্য বাতিটা নেভালো। সেই জন্য সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম। আর অনেকটা রাত্রি হয়ে গেছে বলে আজকে কেউ কেক মাখামাখি করবে না, সেই জন্য আর কেউ কেকও খাবে না, কারণ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে শুতে যাওয়ার সময় কেক কাটা হচ্ছে, কারণ আমার দিদিদের অনেকটাই আসতে লেট করেছে, কাজের মানুষ তো কাজ সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে এসেছে। তো পৌনে বারো সাড়ে এগারোটার সময় এসেছে, এই পৌনে বারোটা কাছাকাছি নাগাদ এসেছে। এসে আগে খেতে বসে পড়েছিলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে কেক কাটা হচ্ছে। আর এদিকে দেখো আমার বাবু হচ্ছে গিফটগুলো দিচ্ছে। গিফটগুলো কিন্তু আমিই দিচ্ছি, মানে আমার গিফটগুলো ফার্স্ট যে গিফটগুলো দিচ্ছে ওগুলো আমারই গিফট। গিফটগুলো দিচ্ছে বলতে পেন, হ্যাঁ ওই পেনটা বাবুই দিচ্ছে, ওটা আমার দেয়। আর আমি গিফটটা বাইরে কিনতে যেতে পারিনি, আমার দিদিকে বলে দিয়েছিলাম, ওই নিয়ে এসেছে। আর বাইরে কিনতে যেতে পারিনি বলে আমি এখানে বরকে আমি পাঁচশো টাকা দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো।
সবাই এখানে গিফট দিয়েছে বলতে বরের বার্থডে তো আগের দিনে হয়ে গেছে, তোমরা জানো আগের ভিডিওতে হয়ে গেছে সতেরোই জানুয়ারি, আর এটা হচ্ছে কুড়ি তারিখ এরকম নাগাদ হবে শনিবারের ভিডিও। আর তো আজকে কিছু খাওয়া দাওয়া হবে না, কালকে রবিবার, কালকে খাওয়া দাওয়া হবে। আর হচ্ছে আজকে গিফটটা হচ্ছে ওই যে একটা গেঞ্জি আছে, ওইটা বাপির তরফ থেকে গেঞ্জিটা তো বাপি দেবে। আর হচ্ছে আমার দিদির দেওয়া গেঞ্জিটা তোমরা দেখতে পেয়েছো, জন্মদিনের দিন কেক মানে ভাত খেতে বসেছিল, যখন ভাত আর পায়েস সমস্ত কিছু খাচ্ছিলো তখন ব্লু কালারের হচ্ছে একটা গেঞ্জি পরেছিল, ওইটা হচ্ছে আমার দিদি জিজু দিয়েছে, তো ওইটা আগে পরে ফেলেছিলো, সেই জন্য আমি বলছিলাম আজকে ভিডিওতে দেখাবো তো পুরোনো গেঞ্জিটা নিয়ে আসো, তো বলে সবাই মিলে একটু হাসাহাসি করছিলো। আর হচ্ছে আরও কিন্তু অনেক ভিডিও আছে। এরপর হচ্ছে মানে উনিশে বৈশাখ হচ্ছে আমার দিদির বার্থডে, আমার মা বাপের অ্যানিভার্সারি সমস্ত ভিডিও করা আছে। তো আমার তোমাদেরকে ঠিক টাইম মতো দিতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি। কারণ হচ্ছে আমার মানসিক অবস্থা এবং শরীরের অবস্থা সত্যিই খুব খারাপ ছিল, সেই জন্য দিতে পারিনি। তো অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে বলে তাই আমি আজকে একটু এডিট করে দিচ্ছি। তো এটা হচ্ছে পরের দিনে রবিবার, তো সেরকম কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়নি। ভাত এখানে দিয়ে দিয়েছে, আলু পোস্ত, শুক্তো, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল আছে, এখানে আমের চাটনি, এখানে মাছের ঝাল, এখানে আলু ভাজা, পটল ভাজা। তো আমি এখানে পাঁচ রকম কোনো ভাজা হচ্ছে না, আর জাস্ট খাওয়ার জন্য কিছু হয়েছে। আর এখানে চিকেন দিয়ে আলুর ঝোল। তো এখানে আগের দিনে তো মানে নিয়মগুলো করা হয়ে গেছে, পাঁচ রকম ভাজা, পায়েস সমস্ত কিছু করা হয়ে গেছে। জাস্ট আজকে এসেছে, আজকে একটা আনন্দ সেলিব্রেট সেলিব্রেশন করা হচ্ছে। তো আমার পিসি জানতো না, পিসি নিজে থেকেই এসেছে আজকে, তো আমার জন্যই এসেছিলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা?